নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার ভিডিওটিকে প্রচুর লাইক দিও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দিও। একে অবশ্যই যতবার ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার কর, যাতে সবাই ভিডিও শিখতে পারে বা যাতে কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকন অন করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আমার আরও একটি কথা আছে, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো আমি তাদের জন্য বলছি, প্লিজ মনে করে আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন অন করে রাখো, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা আমার শেখানোটা বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। এবার আমরা লেসনে চলে আসি। তো আমি একটি বাংলা আধুনিক গান শেখাচ্ছিলাম, দোলন চাপা সিনেমার একটি গান হচ্ছে আমি শেখাচ্ছিলাম তোমাদের। তো সে গানের নাম কিশোর কুমারের গাওয়া একটি গান, আমারওতো গান ছিল সাধ ছিল মনে, এই গানটি আমি তোমাদের শেখাচ্ছিলাম। যা নতুন এসছো আমি তাদেরও বললাম এই গানটি হচ্ছিল। তো আমি প্রতিটি গানই পার্ট পার্ট করেই শেখাই, তোমরা দেখবে প্রত্যেকটা গানই পার্ট পার্ট করেই শেখানো। তো পার্ট 1 ভিডিও হয়ে গেছে গানে, আজ হবে পার্ট 2, মানে চ্যানেলটি শেষ হবে, ঠিক আছে? তো যারা যারা এখনও পর্যন্ত এখানে পার্ট 1 ভিডিওটি দেখোনি তারা কিন্তু আগে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো করে দেখে নেবে, কোনো জায়গায় বাদ দেবেন বা স্কিপ করবে না, তার শেখানোটা বুঝতে পারবে না। তারপর হচ্ছে পার্ট 1 ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, ঠিক আছে? তার সাথে পার্ট 2 ভিডিওটিও দেখবে। পার্ট 2 ভিডিওটি তাহলে পার্ট 1 ভিডিওটি দেখলে তোমরা পার্ট 1 ভিডিওটি দেখলে তোমরা অবশ্যই পার্ট 2 ভিডিওটিও বুঝতে পারবে, ঠিক আছে? আর পার্ট 1 ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দেবে, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে, একে অপরের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে, ঠিক আছে? আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন অন করবে। হ্যাঁ, এবার আমরা এই গানে ছিল মোট 4টি stanza, first stanza, second stanza, third stanza, last stanza, ঠিক আছে? তো ফার্স্ট স্ট্যাঞ্জার সেকেন্ড স্ট্যাঞ্জার মিলিয়ে পার্ট 1 ভিডিও হয়ে গেছে। তো আজ হবে পার্ট 2, মানে দা গানের থার্ড পার্ট আর লাস্ট পার্ট মিলে পার্ট 2 ভিডিও থাকছে, ঠিক আছে? তো এই গানটি নিশ্চয়ই তোমাদের অনেক চেনা জানা একটি গান, তো নিশ্চয়ই তোমাদের সবার ভালো লাগবে আশা করি গানটা তুলতে, ঠিক আছে? তো গানের সঞ্চারিত রয়েছে, আমি আজকের পার্ট 2 ভিডিওটি আমি তোমাদের দেখিয়ে দেবো, পার্ট 1 ভিডিওটি তোমরা ভালো করে দেখে নিও, ঠিক আছে? সঞ্চারিত রয়েছে, তোমাদের কাছে শুধু জেনে জেনে যেতে চাই, নিয়তির চেয়ে বড় কিছু কি গো নাই। আবার হবে লাইনটি, তোমাদের কাছে শুধু জেনে যেতে চাই, নিয়তির চেয়ে বড় কিছু কি গো নাই। তারপরে আবার হবে, তোমাদের কাছে শুধু জেনে যেতে চাই, নিয়তির চেয়ে বড় কিছু কি গো নাই, ভালোবাসা রাজার রাজা নয় কি ভুবনে, ঠিক আছে? তারপর আবার ফিরে আসবো আমরা গানের ফার্স্ট পার্ট, একই অনুষ্ঠান একই কথায়, আমারওতো গান ছিল সাধ ছিল মনে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না, স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। এবার আমরা লেসনে চলে আসি। তো গানটা আমি আগে একটু গেয়ে নিচ্ছি থার্ড পার্টটা। তোমাদের কাছে শুধু জেনে যেতে চাই, নিয়তির চেয়ে বড় কিছু কি গো না, তোমাদের কাছে শুধু জেনে যেতে চাই, নিয়তির চেয়ে বড় কিছু কি গো নাই, ভালোবাসা ভালোবাসা রাজা রাজা নয় কি ভুবনে, আমারও তো গান ছিল সাধ ছিল মনে, সরস্বতী চরণ ছুঁয়ে থাকবো জীবনে। দেখিয়ে দিচ্ছি। আমরা যে সেকেন্ড পার্ট থেকে থার্ড পার্টে আসবো, মানে প্রথম থেকে সঞ্চারিতে একটা মিউজিক পার্ট আমরা হারমোনিয়ামে নেব, ঠিক আছে? আমি প্রথমে পার্ট 1 ভিডিওতে আমি মিউজিক পার্টটা দেখিয়ে দিয়েছি স্থায়ী থেকে প্রথম অন্তরে আসার সময়। এবার আমরা যখন প্রথম অন্তরা থেকে সঞ্চারীর দিকে আসবো তখন আবার সেই মিউজিক পার্ট, একই মিউজিক পার্ট, পার্ট 1-এ যে মিউজিক পার্ট দেখেছি এখানেও সে একই মিউজিক পার্ট আমরা বসাবো হারমোনিয়ামে। সেই মিউজিক পার্টটা হচ্ছে আমি তোমাদের স্থায়ীতে শিখিয়ে দিয়েছি এই গানে ফার্স্ট পার্টে একদম প্রথম লাইনে, আমারওতো গান ছিল সাধ ছিল মনে, সরস্বতী চরণ ছুঁয়ে থাকবো জীবনে, এই লাইনটি আমরা মিউজিক পার্ট হিসেবে হারমোনিয়ামে নেব, ঠিক আছে? তোমরা স্বরলিপিটি ভালো করে দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। আমি মিউজিক তোমাদের দেখিয়ে দিচ্ছি, কোমল নিতে শেষ হবে, তোমরা দেখবে। এটা আমি কোমল নীতি দেখিয়েছি পার্ট 1 ভিডিওতে, দেখে নেবে, ঠিক আছে? কোমল নীতি জীবনে এটা হবে, ঠিক আছে? তো পার্ট 1 ভিডিওটি মিউজিক পার্টটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আবার হবে, দুবার নিতে হবে, ঠিক আছে? এবার আমি চলে আসি স্বরলিপিতে। তোমাদের তোমা মামাদের করিমা কোমল ধাদের কাছে, করিমা শুদ্ধ মা কাছে, শুধু মা কোমল ধা শুধু জেনে মা কোমল গা জেনে যেতে কোমল রে কোমল গা কোমল নি যেতে চা সা সা চা নিউ তীর নিউ সা সা তীর কোমল গা গা চে কোমল ধা ধা পরম কোমল ধা সা পরম কিছু কোমল নে কোমল ধা কিছু হিরো কোমল করিমা কোমল ধা করিমা হিরো কোমল করিমা কোমল ধা করিমা হিরো না না নাই নাটা হবে মায় না মা মা না। এবার ই না, এই আই কাজটা দেখিয়ে দিচ্ছি। না হলো মায়ের না মামা, এবার আইটা হবে, এই মাটা একটু ধরে রাখতে হবে, নায়ের মা, না মামা না। আই কাজটা হবে, ভেঙে দেখাচ্ছি, এটা ভাঙতে হবে। প্রথমে আটা হবে আ কোমল ধা শুদ্ধ মা আ, তারপরে I হবে আ কোমল গা কোমল রে আই, তাহলে কোমল ধা শুদ্ধ মা কোমল গা কোমল রে আ। ভেঙে আগে করে নেবে, গলা বসে গেলে তখন তাড়াতাড়ি করবে, তখন তাড়াতাড়ি হবে মা মা কোমল ধা মা কোমল গা কোমল রে, এরকম না, বোঝা গেল না, এরকম। পরের লাইন, তোমা মামাদের করিমা কোমল ধাদের কাছে, করিমা শুদ্ধ মা কাছে, শুধু মা কোমল ধা শুধু জেনে মা কোমল ধা জেনে যেতে কোমল রে কোমল গা কোমল রে যেতে চা সা সা নিউ তীর নিউ সা সা তীর কোমল গা গা চে কোমল ধা ধা বড় কোমল ধা সা বড় কিছু কোমলি কোমল ধা কিছু নিরুক করিমা কোমল ধা করিমা নিরুক নাই মা না। পরের লাইন ভালো কোমলি সা পাশা সা কোমলি রাজার কোমলি রে রে রাজা কোমলি কোমল রাজা নয় কি কোমলি রে সা সা নয় কি কোমলি রে সা কোমলি নয় কি কোমলি রে সা কোমলি নয় কি ভুবনে কোমলি সা কোমলি ভুবনে। ভুবনের একটা এর কাজ হবে, এই এটা ভাঙতে হবে, ভেঙে দেখাচ্ছি। প্রথমে হবে এ কোমলি কোমল ধা এ, পরে এ এ পরিমা কোমল ধা এ, তারপরে এ, এটা হবে মা কোমল গা কোমল রে এ। তাহলে ভুবনে কোমলি সা কোমলি কোমলি কোমল ধা করিমা কোমল ধা মা কোমল গা কোমল রে, এরকম। ভুবনের কোমল লেটাটা ধরে রাখতে হবে। ভুবনে কোমলি সা কোমলি কোমলি কোমল ধা করিমা কোমল ধা মা কোমল গা কোমল রে, এরকম। ঠিক আছে, হয়ে গেল আমাদের থার্ড পার্ট। থার্ড পার্ট এবার ভালো করে আমরা দেখে নিই। মিউজিক পার্টটা দেখাচ্ছি না, তোমরা মিউজিক পার্ট দিয়ে তোমরা থার্ড পার্ট ধরে নেবে যেরকমভাবে দেখিয়েছি। তোমাদের কাছে শুধু জেনে যেতে চাই, মুক্তির চেয়ে বড় কিছু নিও না। পরের লাইন, তোমাদের কাছে শুধু জেনে যেতে চাই, মুক্তির চেয়ে বড় কিছু নিও না। লাস্ট লাইন, ভালোবাসা রাজা রাজা নয় কি ভুবনে, আমারও তো গান ছিল, সাধ ছিল মনে, বড় সুখের চরণ ছুঁয়ে থাকবো জীবনে। ঠিক আছে, একদম পার্ট দেখে নেবে তাহলে বুঝতে পারবে এই স্বরলিপিটা কেমন হবে। ফার্স্ট পার্টটা পুরো বসে যাবে, মানে এই লাইনটুকু বসে যাবে, একই স্বরলিপি বলে আর নোটেশন মুখে বললাম না, শুধু গানটা আমি গেয়ে দিলাম ফার্স্ট লাইনটা, ঠিক আছে? আর জীবনীটা কোমল নীতি শেষ হবে তখন, কোমল নীতি। এবার তোমরা দেখবে আমি ফার্স্ট পার্টে আমি দুবার এই স্ট্যান্জাটা রিপিট হবে, আমার তো গান ছিল সাধ ছিল মনে, এই গানটা দুবার রিপিট হবে। লাস্টবারে কোমল নীতি জীবনীটা শেষ হয়েছে, ওই পার্টটাই ওই লাইনটাই বসে যাবে কোমল নীতে, ঠিক আছে? এবার আমরা চলে আসছি পরের পার্টে, শেষ অন্তরায় লাস্ট পার্ট, ভালোবাসা নিয়ে এসো কাছেতে আমার, সব খুঁজে পাবো আমি কণ্ঠে আবার। আবার হবে এই লাইনটি, ভালোবাসা নিয়ে এসো কাছেতে আমার, সুর খুঁজে পাবো আমি কণ্ঠে আবার। তারপরে লাইন ভালো, তারপরে লাস্ট লাইন যা পাবো আমি, জালো গো আলোর শিখা, লাস্ট লাইন জালো গো আলোর শিখা আধারের কোণে, ঠিক আছে? তারপর আবার ফিরে আসবো আমরা গানের পাঁচবার, আমারওতো গান ছিল সাধ ছিল মনে, সরস্বতী চরণ ছুঁয়ে থাকবো জীবনে, ঠিক আছে? তো গানটা একটু গেয়ে নিচ্ছি। ভালোবাসা নিয়ে এসো কাছেতে আবার, সুর খুঁজে পাবো আমি কণ্ঠে আবার, ভালোবাসা নিয়ে এসো কাছেতে আবার, সুর খুঁজে পাবো আমি কণ্ঠে আবার, জালো গো আলোর শিখা আধারের কোণে। ঠিক আছে? তারপর আবার ফিরে আসবো আমরা, আমারওতো গান ছিল সাধ ছিল মনে, ঠিক আছে? তো এইবার আমরা লাস্ট পার্টে আসবো, থার্ড পার্ট থেকে আবার সেই মিউজিক পার্ট আমরা নেবো, যে মাত্র তোমাদের শিখালাম সেই মিউজিক পার্টে নিতে হবে। দুবার মিউজিক পার্টে নেবে, যেরকমভাবে প্রথমবার দেখিয়েছি সেরকমভাবে দুবার মিউজিক পার্টটা নিতে হবে, ঠিক আছে? এবার চলে আসি স্বরলিপিতে। ভালো মামা বাসা করিমা কোমলধা কাশা নিয়ে, করিমা শুদ্ধমা নিয়ে এসো মা কোমলধা কাছে, মা কোমলগাতে কোমল কোমলগাতে আবা কোমল সাসা আবা, সুর সাসা খুঁজে কোমল গাবা পাবো কোমল ধাধা আমি কোমল ধাসা কণ্ঠে কন কোমলি কোমলদা কণ্ঠে করিমা কোমলধা ঠে আবা আবা করিমা শুদ্ধমা আবা। এই আরেতে কাজ আছে, সেটা হবে কোমল ধা মা কোমল গা কোমল নি হলো। আবার এই মাটা একটু মাটা ধরে রাখবে, করিমা শুদ্ধ মা কোমল ধা মা কোমল গা কোমল রে, এরকম। আবার হলো। তারপরে আবার পরের লাইন, ভালো মামা বাসা করিমা কোমল ধা রে করিমা শুদ্ধ মা এসো মা কোমল ধা কাছে মা কোমল গাতে কোমল রে কোমল গাতে আবার কোমল রে সা সা সুর রে সা সা খুঁজে কোমল গা গা পাবো কোমল ধা ধা আমি কোমল ধা সা কণ্ঠে কমল কোমল ধা ঠে করিমা কোমল ধা ঠে আবার করিমা শুদ্ধ মামা আবার। পরের লাইন, জালো কোমল সা কো সা কোমল নি আলোর কোমল রে শিখা কোমল কোমল গা আধারে কোমল রে রে সা কোমল আধারে রে কোনি সা কোমল রে কোনি কোনে এটা একটু ধরে রাখবে, সা কোমল নি তুমি এতে কাজ হবে, প্রথমে হবে কোমল নি কোমল দা এ, তারপরে করিমা কোমল দা এ, তারপরে মা কোমল গা কোমল রে রে, কোন কোনেটা একটু ভেঙে দেখালাম, ঠিক আছে? তাহলে সা কোমল নি কোমল কোমল দা করিমা কোমল দা মা কোমল গা কোমল রে, এরকম কোনে হলো। হয়ে গেল আমাদের লাস্ট পার্ট। লাস্ট পার্ট তাহলে ভালো করে আবার দেখে নিই কেমন হবে। মিউজিক পার্টটা দিয়ে করে নেবে, আমি মিউজিক পার্টটা দেখাচ্ছি না। ভালোবাসা নিয়ে এসো কাছে আবার, সুখ খুঁজে পাবো আমি কবে আবার। পরের লাইন, ভালোবাসা নিয়ে এসো কাছেতে আবার, সুখ খুঁজে পাবো আমি কবে আবার। লাস্ট লাইন, জালো গো আলোর শিখা আধারের কোণে। হলো। তারপর আবার ফার্স্ট পার্ট ফিরে আসবো, এক ইন্টারেশন একই কথা, আমরা ফার্স্ট পার্ট ভালো করে দেখে নেবে, তাহলে স্বরলিপিটা বুঝতে পারবে। আমারও তো গান ছিল, সাধ ছিল মনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে। আমারও তো গান ছিল, সাধ ছিল মনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে। পুরো ফার্স্ট পার্টটা বসে যাবে, ঠিক আছে? পুরো ফার্স্ট পার্টটা দেখলেই বুঝতে পারবে, পুরো ফার্স্ট পার্ট এক ইন্টারেশন বসে যাবে। এবার লাস্টে যখন আমরা গানটা শেষ করব, একটু চেঞ্জ আছে, চেঞ্জটা দেখিয়ে দিচ্ছি। সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে, বলে আমরা গানটা শেষ করব। এখানটায় চেঞ্জ আছে, চেঞ্জটা আছে স স্বর কোমল সা স্বর সতীর কোমল কোমল গা সতীর চরণ কোমল গা গা ছুঁয়ে কোমল গা গা থাকবো কোমল গা কোমল কোমল গা থাকবো জীবনে মা কোমল গা মা জীবনে। বোঝা গেল? তাহলে কেমন হলো? সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে, ঠিক আছে, বলে আমরা গানটা শেষ করব। আমাদের গান শেষ হলো, ঠিক আছে, পার্ট 2 ভিডিও কমপ্লিট হলো। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি স্কিপ না করে যখন শিখবে, ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা শেখানোটা নিশ্চয়ই বুঝতে পারবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দেবে, তাছাড়া প্রচুর প্রচুর শেয়ার করে দেবে, একে অবশ্যই সাথে বা ভিডিও সবার সঙ্গে সবাই শেয়ার করো। আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে এরকম নতুন নতুন আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে চ্যানেলকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ জানিয়ে আজ আমি আমার ভিডিও গান শেখানো শেষ করলাম। তো আবার দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো একদিন, আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।